যে ব্যক্তি এই পবিত্র আমল করিবে তাকে কখনো দরিদ্রতা স্পর্শ করতে পারিবে না। জানতে হলে পুরো ভিডিও দেখুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, সরকারে দো আলম, নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল মুসলমান ভাই বোনের প্রতি আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য মানবতার সেবায় কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দুই একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি পবিত্র বিষয় নিয়েছি, যে আমল করিলে ঋণ থাকবে না, যে আমল করিলে দুনিয়া আখিরাতে কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আমরা হাদিস থেকে জানব কি আমলের দ্বারা এই পবিত্র আমলটি করা যাবে। আসুন মূল পর্বে চলে যাই। হযরত ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে তাকে কখনো দারিদ্র্য স্পর্শ করবে না। সোয়াবুল ইমান লিল বাইহাকি, হাদিস নং 2269। আমানুল ইয়ম ইবনু সুন্নি, হাদিস নং 680। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেকটি আমল জানবো ইনশাআল্লাহ, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাফ যেভাবে অবতীর্ণ হয়েছে সেভাবে পাঠ করে, কিয়ামতের দিন তার জন্যে তার দাঁড়ানোর স্থান থেকে মক্কা পর্যন্ত নূর হবে। যে ব্যক্তি উহার শেষ 10 আয়াত পাঠ করে, তারপর দাজ্জাল বের হয়, তাহলে দাজ্জাল তার উপর কর্তৃত্ব খাটাতে পারবে না। আর সুনানুল কুবরা লিন নাসাই, হাদিস নং 10722, আল মারওয়াজি কিতাবুল ফিতান হাদিস নং 1579। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুটি গুরুত্বপূর্ণ আমল শিখলাম। এই আমলের দ্বারা মহান আল্লাহ তাআলার অশেষ রহমত বরকত পাবো। তাহলে ইনশাল্লাহ আমরা দুটি আমল করব, নিয়মিত করব, ঋণমুক্ত থাকব এবং দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যদি উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।